হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে চলে এসেছি দুটো কেকের ডেকোরেশন নিয়ে। এই দুটো কেকের অর্ডার ছিল আমার প্রায় এক মাস হয়ে গেল। আজ তোমাদের সাথে কেকের ডেকোরেশনটা শেয়ার করছি। তার আগে বলে রাখি, আমার এই কেকের ডেকোরেশন যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন নতুন আরও কেকের ডেকোরেশন দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সেদিন ছিল আমার একসাথে দুটো কেকের অর্ডার, তাই চটপট দেরি না করেই কেকটাকে প্রথমে বেক করে নিয়েছিলাম। আর সেদিন ছিল দুটো কেকের অর্ডার, যেহেতু একটা ছিল বাটারস্কচ আর একটা ছিল চকলেট ফ্লেভারের। এখানে কাস্টমারের কোনো রকম কোনো ডিজাইনের ওপর ডিমান্ড ছিল না, সম্পূর্ণ আমার উপরই করে নিতে বলেছিল, শুধু দিয়েছিল এটা বাটারস্কচ ফ্লেভারে করে দিতে। সম্ভবত এই কেকটার দুই বোনের, মনে হয় যমজ দুই বোনের বার্থডের জন্য কেকটা করা হয়েছিল। আর একটা কেকের মধ্যেই দুটো নাম লিখে দিতে বলেছিল, আমি সেভাবেই একটা কেকের মধ্যে দুটো নাম লিখে দিয়েছিলাম। আর প্রথমে দেখো এখানে কেকটাকে আমি বেক করে নিয়েছিলাম, দিয়ে তিনটে স্লাইস করে কেটে নিয়েছিলাম। দিয়ে যেভাবে একটা করে স্লাইস দিয়ে একটু সুগার সিরাপ, ক্রিম, একটু করে বাটারস্কচ জেল দিয়ে কেকটা কামকোট করে ফ্রিজে সেরতে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপর আবারও ক্রিম দিয়ে কভার করে ভালো করে স্মুথ ফিনিশিংটা দিয়ে দিয়েছিলাম। এখানে স্মুথ ফিনিশিংটা কিন্তু মেন ব্যাপার, আমারও খুব একটা হয় না ভালো ভালো করে, মোটামুটি একটা স্মুথ ফিনিশিং হয়। তোমরা এখানে দেখে বুঝতেই পারছো যে কেকটা একটু একদিকে একটু উঁচু আর একদিকে একটু নিচু হয়ে গেছে। আমি ভেবেছিলাম যে অন্য একটা ডিজাইন করে ও এই উঁচু জায়গাটা অন্যরকম একটা ডিজাইন করে ওখানটাতে ফুলফিল করে দেবো, কিন্তু পরে ওই ডিজাইনটা করিনি আর এরকম একটা ডিজাইন করেছি। এখানে ক্রিমের সাথে পিঙ্ক আর ব্লু কালার অ্যাড করতে এরকম একটা কালার এসেছে। আর এখানে টুডি নজল দিয়ে চারিদিকটা ফুল করে দিয়েছি, আর এভাবে একটু ট্যাপ ট্যাপ করে দিয়েছি। আর এখানে পিঙ্ক কালার দিয়েও উপরে একটু ফুল করে দিয়েছিলাম, আর গ্রিন কালার দিয়ে একটু পাতা করে দিয়েছি। এখানে যে নিচু জায়গাটা ছিল খুব একটা কেক করার পর বোঝা যায়নি, খুব একটা বোঝা যায়নি, মোটামুটি একটা হয়েছিল। আর নিচের বট মানে গাটা, কেকের গাটা একটু ফাঁকা ফাঁকা লাগছিলো বলে এখানে দুটো কালার দিয়ে এভাবে স্পুনের সাহায্যে করে দিয়েছি। এভাবে যদি আমার ওপর ডিজাইন ছেড়ে দেয় তাহলে কিন্তু একদিক থেকে বেশ ভালো লাগে, নিজের মনের ইচ্ছে মতো একটা ডেকোরেশন করা যায়। আবার একদিক থেকে একটা চাপও থাকে যে কী ডিজাইন করব ভাবতে থাকি, কিন্তু তখন মনে হয় যে কাস্টমারের পছন্দ হবে কি না। দিয়ে একটু গোল্ডেন স্প্রিঙ্কেল দিয়ে কেকের লুকটা কমপ্লিট করেছিলাম। তোমরা অবশ্যই জানিও যে কেকের লুকটা তোমাদের কেমন লাগছে। তারপর এইটা ছিল চকলেট ফ্লেভারের কেক। এটা আমারই একটা ফ্রেন্ড আমাকে এই কেকটা অর্ডার করেছিল এক বার্থডের জন্য। এটা ছিল একটা বার্থডে কেক। আর এটাতেও কোনো রকম কোনো ডিমান্ড ছিল না, সম্পূর্ণটাই আমার উপরেই ডেকোরেশনটা ছেড়ে দিয়েছিল। আর এই কেকটা একটু কালারফুল করেছিলাম। আর এই কেকটা কিন্তু আমি ডেকোরেশন কমপ্লিট হয়ে যাওয়ার পরেও আবারও এই কেকের ডেকোরেশনটা করেছিলাম। কেন করেছিলাম সেটা তোমরা অবশ্যই জানতে পারবে। আর তোমরাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার কেকের আগের ডেকোরেশনটা ভালো লাগছিল নাকি পরের ডেকোরেশনটা ভালো লাগছে। প্রথমটাও কিন্তু বেশ ভালোই লাগছিল, কিন্তু আমার কেন জানি না মনে হলো একটু ফাঁকা ফাঁকা হালকা লাগছিলো বলে হয়তো যদি না পছন্দ হয়, তাই জন্য আমি আরেকটু ডেকোরেশন করেছিলাম, দিয়ে একটু কালারফুল করে দিয়েছিলাম। অবশ্যই কিন্তু কাস্টমারকে জিজ্ঞাসা করেই আমি কেকের ডেকোরেশনটা আবারও চেঞ্জ করি। তাকে প্রথমে কেকের ডেকোরেশন যে ছবিটা পাঠানোর পর জিজ্ঞাসা করেছিলাম যে এই কেকের ডেকোরেশনটা কি এরকমই থাকবে নাকি আরেকটু কিছু করব, ফুল ডিজাইন করব। সে বলেছিল ছবি দেখে যে আমার কোনো অসুবিধা নেই, তোমার যেটা মনে হয় তুমি করে দাও, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আমি সেই ভেবেই আমি ওপরটা আরেকটু ডেকোরেশন করে দিয়েছিলাম, যেহেতু একটা মেয়ের বার্থডে ছিল তাই মনে হয়েছিল আরেকটু ফুল করলে হয়তো ভালো লাগবে, তাই আমি আরেকটু ফুল করে ডিজাইনটা করে দিয়েছিলাম। এখানে ক্যামেরাতে একটু কালার মানে বেশি ডিপ লাগছে, বাট এতটাও ডিপ ছিল না, একটু হালকা কালারের হয়েছিল। ক্যামেরাতে কেন জানি না একটু ডিপ ডিপ লাগছে কালারগুলো। এটা যেহেতু চকলেট কেক ছিল তাই প্রথমে এখানে আমি দেখো ক্রিম কেকটাকে ক্রিম দিয়ে কভার করে নিয়েছিলাম, তারপর এখানে চকলেট গানাশ দিয়ে ওপরটা কভার করে নিচ্ছি, দিয়ে কিছুক্ষণ ফ্রিজে সেরোতে রেখে দিয়েছিলাম। এবার তারপর কেকের ডেকোরেশনটা করেছিলাম। এখানে আমি ক্রিমের সাথে একটু ইয়েলো আর একটু রেড কালার মিক্স করতে এরকম একটা অরেঞ্জ কালার এসেছে, দিয়ে আমি টুডি নজেল দিয়ে এখানে চারিদিকটা প্রথমে এরকম ফুল করে দিয়েছিলাম। দিয়ে ওপরটা একটু গোল্ডেন স্প্রিঙ্কেল আর একটু গোল্ডেন পেপার দিয়ে কেকের লুকটা কমপ্লিট করেছিলাম। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে এই প্রথমের কেকের লুকটা ভালো লাগছে নাকি শেষে যে কেকের লুকটা ভালো হয়েছে সেটা ভালো লাগছে। অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে কোনটা কেমন হতো বা কোনটা কেমন লাগছে বা কোনটা করলে কেমন হয়, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দিয়ে আবারও তারপরে এখানে একইভাবে টুডি নজেল দিয়ে পিঙ্ক কালার দিয়ে এখানে আরেকটু ওপরে ফুল করে দিয়েছিলাম, আর এখানে সবুজ কালার দিয়ে একটু পাতা করে দিয়েছিলাম। দিয়ে ওপরটা একটু সুগার বল দিয়ে কেকের লুকটা কমপ্লিট করেছিলাম। তোমরা আমাকে অবশ্যই কিন্তু জানিও যে এই কেকের লুকটাও তোমাদের কেমন লাগছে। আজকে এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। টাটা।